আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছি সবাই? আজকে তো জুম্মা মুবারক সবাইকে। সবাই ফ্রাইডেতে দেখে, মানে ফ্রাইডেতে সবাই বাসা থেকে বের হয়েছে ফ্যামিলি সহ শপিং করতে। তো দেখে মোটামুটি ভালোই লাগছে যে সবাই আসছে আর কি। আমি আজকে যেখানে গেছি সেখানেই হচ্ছে গিয়ে এরকম ক্রেজ দেখেছি। হাই আপু, কেমন আছো? হ্যালো, কি অবস্থা, কি খবর? এখন মনে হয় টুকটাক ঈদের শপিং হচ্ছে, রাইট? সবাই মনে হয় এখন একটু শপ ভিজিট করছি। সো আমি এই মুহূর্তে যে শপে আছি সেটা হচ্ছে ইজিগেটে। ইজিগেটের লোকেশন আপনারা সবাই জানেন, আমি আপনাদের উদ্দেশ্যে আবারও বলে দিই, কিন্তু আমাদের কিন্তু শপ ছাড়াও কিন্তু আমাদের অনলাইনেও ডেলিভারি হবে। অনলাইনে ডেলিভারি সিস্টেমটা কি, সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে গিয়ে আপনার করতে পারবো। আপনাকে আগে এক টাকাও পেমেন্ট করতে হবে না, মানে বিকাশ আগে কনফার্ম করতে হবে না, ঠিক আছে? যারা যারা যেই প্রান্ততেই আছেন লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা জয়েন করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে দুইটা না তিনটা স্টোর আছে। একটা হচ্ছে গিয়ে আমাদের গুলশানে, গুলশান এক পুলিশ প্লাজার সেকেন্ড ফ্লোরে শপ নাম্বার থাকছে তিনশো চোদ্দ, এবং হচ্ছে সীমান্ত সম্ভারে গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার থাকছে এইটি থ্রি এবং ওয়ান টু জিরো, একশো বিশ এবং আটত্রিশ নাম্বার, সরি তিরাশি নাম্বার শোরুম হচ্ছে আমাদের ইজি গেটের। ওকে, হাই কিউটি, হ্যালো। আচ্ছা, আলিয়া ভার্টের আলিয়া কাট ড্রেস। ওকে, তো এই আলিয়া নিয়ে মানুষের অনেক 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 মাথা খারাপ হয়ে আছে যে এই আলিয়া কাটটাই লাগবে। আপনাকে অনেক নাইস লাগছে, আমি অনেক পছন্দ করে বাছাই করে তারপরে এই কালারটা পরেছি। মানে আজকে খুবই কনফিউজিং একটা ব্যাপার ছিল যে কোনটা রাখবো আর কোনটা পরবো। আপনারা বলেন তো আলিয়া কাটের, আলিয়া ভার্টের এই সুন্দর ড্রেস আপনারা কত টাকায় চান? এই যে এটা একটা মানুষের পাবলিকের সমস্যা। যখন আমি গাউন দেখাবো তখন বলবে শার্ট প্যান্ট দেখান, যখন শার্ট প্যান্ট দেখাবো তখন বলবে কটন ড্রেস দেখান, যখন কটন ড্রেস দেখাবো তখন বলবে ওয়ান পিস দেখান, যখন ওয়ান পিস দেখাবো তখন বলবে ব্যাগ দেখান।
হ্যাঁ হ্যাঁ, ওই দিন বলতেছে আলিয়া দেখো।
হ্যাঁ, এখন আমি আলিয়া কাট দেখাচ্ছি আপনাদের। প্রায় গত এক সপ্তাহে মনে হয় এই রিকোয়েস্টটা ছিল যে আলিয়া কাট দেখান, আলিয়া কাট দেখান, আলিয়া কাট দেখান। এখন লিখছে সারারা দেখান। আপনাকে সব কালারের ড্রেসই ভালো লাগে, খারাপ কোনটাই লাগে? খারাপের জন্য না তো, একটা মনের পছন্দ আছে না যে তুমি এই কালারটা ধরো পছন্দ তোমার, তুমি ওই কালারটা না পড়তে পারলে কেমন না। সো চলো আজকে দেখি কালার আছে বেশ কয়েকটা সুন্দর সুন্দর ডিফারেন্ট। এই গোল্ডেনটা খোলো, এটা দেখো,
এটা আবার
এই যে এই যে এই যে ওয়াও, এটা কিন্তু আমার চাই। এই কালারটা কার কার চাই আগে দেখি কে কোনটা বলে। এটা কার চাই? এটা কিন্তু হিট আজকের লাইভে, সত্যি আছে এটা।
হুম আছে এখন পর্যন্ত
শোনেন, যেটা যেটা আছে সেটা আমাকে আগে একটু চোখ টোক মেরে দিবেন যে এটা আছে, এটা আছে। হ্যাঁ,
আমার চোখ লাগে না।
এটা কিন্তু এটা কিন্তু আপনাদের চাই চাই, কার কার চাই? তুমি যেটা পরে আছো সেটাতে কিউট লাগছে। এটা তো অবশ্যই কিউট একটা কালার, কালারটা দেখছেন। এবং এটা হচ্ছে কিন্তু পিওর চিননটা, একদম এক্সক্লুসিভটা। এগুলো আমাদের নতুন করে আসছে আজকের লাইভ সেশনটা, এই ফ্রাইডে লাইভ সেশনটাই হচ্ছে যেন হিট ডে। ফ্রাইডে মানে শুক্রবার তো আসলে অনেক হিট, তাই না? মানে শুক্রবার নাকি হিট তাই বলছি। শুক্রবার তো আসলে একটা পবিত্র দিন, তো এই দিনটাই আমরা চেষ্টা করি ভালো কিছু দেওয়ার, যেন কিনা আপনারা মানে আমাদের সবকিছুই শুভ হোক, এরকম একটা ব্যাপার। হ্যালো আপু, কেমন আছো? আমি ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। এই কালারটা কার কার চাই আগে আমি বলি, এই কালারটা কার কার চাই? এটা থেকে আমি অনেক বেশি প্রেসার দিতেছি এই কালারের উপরে। কালারটা আসবে গোল্ডেন, কালারটা আসবে golden. Nice dress. Pink colour দেখাও, দেখাবো, পিঙ্ক কালারও আছে, পিঙ্ক কালারও দেখাবো। তোমাকে অনেক সুন্দর লাগে।
বলবো আর ঈদের আগে আর আসবে না, এগুলো নিয়ে নিতে বলো।
ঈদের আগে নাকি আর আসবে না, এখনই নিয়ে নেন। বডি কত আছে? একদম ফিফটি পর্যন্ত বডি দিবে। হ্যাঁ আচ্ছা, পিওর চিননের মধ্যে আমি আপনাদেরকে বুঝাই দিই চিননটা আপনারা কিভাবে বুঝবেন। এই যে একটু গ্লজি গ্লজি ভাইব থাকবে এবং ফুল স্লিভস আসবে আপনার। এটা আসবে আপনার লেসটা, এটা কিন্তু কোনো এমব্রয়ডারি না, আমি বলেই দিলাম। সুন্দর একটা লেস দিয়ে ডিজাইন করেছে ওরা। এবং এটা এটার আউটলুকিংটা ফ্যাব্রিকের জন্যই সবসময় ফুটে ওঠে, আর এই লেসটা দেওয়ার পরে আরো ডিফারেন্ট লাগছে। হ্যাঁ, যে কোনো সময় আমার ফোনটা বন্ধ হয়ে যাবে, তাই জন্য বলে রাখছি আপনারা ইজি গেট পেজে এখনই লাভ লাইক ফলো দিয়ে দেন। আমার লাইফটা ক্লোজ হয়ে গেলে যেন ওই লাইফটা চলে আসতে পারেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এবং এখানে মনে হয় হাজারো কুচি দিয়ে এই জায়গাটায় আপনাকে ফ্লপি করে দিছে। এখানে মনে হয় হাজারো কুচি দিয়ে এই জায়গাটা ফ্লপি করে দিছে। ট্রাস্ট মি, এত এলিগেন্ট ড্রেসটা, হ্যাঁ খুবই সুন্দর। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে আপনার সেম ভাবে কুচি থাকবে, ব্যাক পার্টেও আপনার সেম ভাবে কুচি থাকবে। প্রাইস আপনারা ইজি গেটে এখনই জিজ্ঞেস করে আসেন তো কত টাকা। মোটামুটি দুই পেজ থেকে আমাদের সাথে ফোর হান্ড্রেড পিপল ওয়াচ করছেন মাশাআল্লাহ। এটার সাথে কিন্তু আপনি ফুল বডি ইনার পাচ্ছেন। দেখেন আমারটাও কিন্তু আপনি ফুল বডি ইনার পাচ্ছেন, রাইট? এবং এটাতে গরম লাগার কোনো অপশন নাই because of its light chinon, ঠিক আছে? এবার আসেন এটার সাথে দুপাট্টাটা দেখাই। দুপাট্টাটার সাথেও কিন্তু ওরা সুন্দর এরকমের লেস বসিয়ে দিয়েছে, যেন কিনা আপনাকে একদমই দেখতে সিম্পল না লাগে। হ্যাঁ মাশাআল্লাহ, জয়েন করেছেন। আর এটা দেখেন, এটা আসবে আমার ওড়নার লেন্থটা, যেন ওড়নার ওয়াইডটা যেন আপনারা বুঝতে পারেন। অনেকেই মনে করে যে ওড়না একটা ছোট্ট ধরাই দিছে।
আলিয়া দেখাইলে কোথা থেকে যে সে কাস্টমার
এই যে খেয়াল করেন, ঠিক আছে? ওড়নার হোয়াইটটা আপনারা বুঝে নেন। আসেন এইবার এইটার ছবি তুলে নেন, দাম বলে দিব। এই যে আপিরা, এই যে বন্ধুরা, এইটার এখন ছবি তুলে নাও, ঠিক আছে? ছবি শেষ। এরপরে কালার কি বলো? পিঙ্ক কালার চাইলো না? হুম, আচ্ছা, এরপর এরপরের কালার কি আপনারা বলেন? এরপরে আপনারা যে কালার বলবেন আমরা সেই কালার দেখাবো, ঠিক আছে? এটা আসবে পিঙ্ক ওয়ান। আপু যারা একটু হেলদি তারা কি এই ফ্যাব্রিকের ড্রেস পরলে কি মোটা লাগবে? কখনোই না। এটা তো মোটা লাগার কি আছে, এটা তো কটনের চেয়েও হালকা। আপনারা বলেন, এটা তো কটনের চেয়েও হালকা, এখানে মোটা লাগার অপশনটা কই বলেন? আপু আপু আপনি একটু আপনার ব্যাগটা শো করেন। আমার ব্যাগ দেখে কি করবেন বলেন? ড্রেসের ব্যাক পাশটা একটু দেখিয়ে দেন। এই যে নেন, দেখিয়ে দিলাম, ঠিক আছে? এটা আসবে ড্রেসের,
ব্রেক দেখে কমেন্ট করবি, কমেন্ট
এটা আসবে ড্রেসের ব্যাক পার্টটা, ওকে? আচ্ছা, লং কত আছে? লং আছে ফিফটি ফোর।
ফোর।
ধরো তো ভাই, এই যে ড্রেসের লেন্থ আছে ফিফটি ফোর। ওয়াও,
এটাও অনেক সুন্দর।
এটা মনে হয় বেশি চাই এই কালারটা, না পাবলিক?
এই কালার ওই দিন তুমি দেখালে না, যেটা পরছিলা শেষ।
এই কালারটা পাবলিক নাকি বেশি খায়। একজন লিখেছে এক একের ঘরে দিতে প্রাইস। এই আলিয়া কাট একের ঘরে দেওয়া যায় নাকি?
আমাকে দিবেনি বলো, আমাকে আপনি বানায় বলো।
আপনারা যখন বিজনেস করবেন বা করছেন, এই যে আমি বানাই নিয়ে এসেছি তো, হুম,
বানায় নিয়ে আসছে, সে তেরো হাজার টাকার ড্রেস বানিয়ে নিয়ে আসছে।
ড্রেস তোমার শোরুম থেকে তিন থেকে চারটা লাইভ হলে কি আপু, তোমার শোরুম থেকে তিন থেকে চারটা লাইভ করো তাহলে টনি আপুর মতো অনেকগুলো আউটলেট হবে।
এটা কোনো কথা?
আচ্ছা হ্যাঁ আপু আসছে, ঠিক আছে।
আমি আর বলবো কথা বলি না।
আচ্ছা টনি আপু, যদি আমি বলি টনি আপু তিন থেকে চারটা লাইভ করলেই যে অনেকগুলো আউটলেট দিয়ে ফেলেছে তা না। লাইভ তো উনি তো আমি দেখি যে উনি একদম রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত লাইভ করে, তার মানে তার হার্ট মানে তার ওয়ার্কটা দেখেছো, মানে সে যেই কষ্টটা করে সেই কষ্টটা তুমি আমি করতে পারবো না, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, যে কেউ চাইলেই অনেকগুলো শপ দিতে পারে, বাট এটার মেইনটেনেন্সের একটা ফ্যাক্ট থাকে, সবাই সে মেনটেন করতে পারবে না। হ্যাঁ সবাই, আমি তো পারবো না, আমি চাইলে আরো দুইটা তিনটা হয়তো আমার পক্ষে সম্ভব সব দেওয়া, কিন্তু আমি তো মেনটেন করতে পারবো না, আমি যেটা দিছি সেইটাই আমি মেনটেন করতে পারি না। আপু ড্রেসটা পরলে কি গরম লাগবে? আপু যে কোনো ড্রেস পরলেই আপনার গরম লাগতে পারে, এই ড্রেসের কিন্তু দোষ নাই, বা ড্রেসের কিন্তু দোষ নাই যে যেটাতে গরম লাগবে, ঠিক আছে? আর এটা দেখেন, আর আমি অনেকগুলো শপ দেওয়াতে বিশ্বাসী না, অনেকগুলো স্টোর থাকবে সেটা তো আমি বিশ্বাসী না, ঠিক আছে? এখানে শুধুমাত্র যে মানে টনি আপুই অনেকগুলো শপ দিয়েছে সেটাও ফ্যাক্ট না, যে কোনো ব্র্যান্ডই অনেকগুলো স্টোর দিতে পারে, যে কোনো ব্র্যান্ডই অনেকগুলো তার ব্রাঞ্চেস থাকতে পারে।
অনেকে আপু
হ্যাঁ মানে এটা আসলে মেইনটেনেন্সের একটা ব্যাপার থাকে। যেমন আমি দুবাইতে যে যেই ব্র্যান্ড থেকে ওই যে ওই শার্ট প্যান্টটা কিনছি, আমি ইন্ডিয়াতে যেও সেই ব্র্যান্ড পাইছি, সেই ব্র্যান্ড থেকে এবারও আমি শপিং করে নিয়ে আসছি, মানে ওই
হ্যাঁ, আবার দেখবো যে অনেকের অনেক শপ আছে, ওনার কেউ কেউ চেনে না, কেউ চেনে না, এটা কিন্তু
ওনাকে কেউ চেনে না, সেটাই।
সো এই হচ্ছে কি বিষয়। আচ্ছা চলো, এই ড্রেসটা পরলে গরম লাগবে, গরমের বিষয়টা টোটালি আপনার উপরে, তবে খুবই লাইট একটা ফ্যাব্রিক। ছেলেদের জন্য, ছেলেদের জন্য ড্রেসটা কেমন হবে আপু? ছেলেদের জন্য অনেক ভালো হবে, ঠিক আছে, অনেক সুন্দর হবে। পরিয়ে আমাদেরকে ছবি দিবেন, ঠিক আছে, আমরা ওইটা ওই রিভিউটা পোস্ট করব পেজে, রাইট?
আমি হাসি থামাইতে পারতেছি না।
এটা দেখেন, এটা আসবে পঙ্কি পিঙ্কি, এটা দাও, হাসেন কেন?
ছেলেরা এটা কিভাবে পড়বে?
এটা ছেলেরা পরবে, পরে আমাদেরকে রিভিউ পোস্ট করবেন, ঠিক আছে? এবং নেক্সট টাইম থেকে আপনি যে যেটা পারচেজ করবেন আমাদের আমাদের শপ থেকে বা শোরুম থেকে বা অনলাইন থেকে, আপনাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। আপনি আপনার ছেলেকে পরিয়ে বা আপনি যার জন্য নেবেন ছেলেকে পরিয়ে রিভিউ দিলেই ডিসকাউন্ট। প্রাইস আপু বলে দিচ্ছি, এই যে পিওর চিনন শিফনের মধ্যে নেক ডিজাইনটায় কাজ করা, ফুল স্লিভসে কাজ করা, এবং এখানে প্রায় চোদ্দ থেকে পনেরো গজ কাপড় লেগেছে ইনার, উপরের ফ্রন্ট পার্ট এন্ড দুপাট্টায়। সো পনেরো গজের কাপড়ের দামই তো দুইশো টাকা করে হলে তিন হাজার টাকা। আমি একটা কাপড় কিনেছি কালকেই, আপু আমাকে বকতেছিল সাড়ে সাতশো টাকা করে গজ, আমি পাঁচ গজ কিনেছি মানে পঁয়ত্রিশশো টাকা ওখানেই শেষ। তারপর আমার বানাইতে মনে করেন আরো এক হাজার টাকা, কথার কথা। সো চার হাজার পাঁচশো টাকা ওখানেই শেষ, চার হাজার পাঁচশো ওখানেই শেষ। আর আপনারা ঘরে বসে
মানে যেদিন থেকে আপু কাপড় কিনি, মানে বিজনেস করি, এদিন থেকে কেউ কাপড় কিনে ঠকে গেলে আমার অনেক খারাপ লাগে, মানে সত্যি খারাপ লাগে।
এই কালারটায় ছবি তুলে নেন, ঠিক আছে, একদম ফিফটি পর্যন্ত বডি করতে পারবেন। চলো নেক্সট কালারে যাই। আমার কালারটা যাদের মনে ধরে গেছে, আমারটা আমি আপনাদেরকে বলি, আমারটাই কিন্তু এখানে তোমার সুন্দর ফিতাও আছে, ঠিক আছে? তো তোমরা তোমাদের মতো করে সেট করে নিতে পারবা। আর ড্রেসটা আসবে ফিফটি ফোর পর্যন্ত লেন্থ, সো তোমাকে এক্সট্রা করে এই কালারের প্যান্টই যে পরতে হবে তা না, তুমি যে কোনো কালারের একটা প্যান্ট পরে নিতে পারবা। এবং হাই হিল বলো বা স্লিপার বলো, সব সবাইকে মানাবে এই প্যাটার্নটায়। এরপরে কালার বলো না, কি কালার দেখাবো? প্রাইস বললেন না, বলে দিচ্ছি। লং কত আসবে মাত্রই বলেছি। লেমন,
ওটা দাও। গতবার একটা মেহেন্দি কালার দেখেছিলাম না, মনে আছে তোমার? এইটা আমার লাইভে তাকে শেষ
এটা এই যে কি বলছে শুনছো, লাইভে থাকতে থাকতে এটা শেষ। আমি আবারও বলছি, যারা অনেক কোয়েশ্চেন্স আছে আপনাদের, আমি তাদের জন্য আবার বলছি। ড্রেসের লেন্থ আসবে ফিফটি ফোর, বডি আসবে থার্টি সিক্স থেকে শুরু করে ফিফটি, ঠিক আছে? ফ্যাব্রিকটা আসবে পিওর চিননের মধ্যে, পনেরো গজের মতো কাপড় আছে আমাদের ফুল বডিতে, ওড়নাতে এন্ড ভেতরের ইনার পার্টে। আর পুরো ড্রেসটার মধ্যেই আসবে আপনার এরকম করে ওয়ার্ক, ঠিক আছে? এবং এটা কিন্তু আপনার সুন্দর একটা লেস দিয়ে কমপ্লিট করা আছে। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। কালারটা কি, এটা পরে একটা ফটোশুট করলে উড়ে যাবে। এইটার ল্যাভেন্ডারটা, এইটার ল্যাভেন্ডারটা
না পড়ে যাবে।
না, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। কি রে ভাই,
এটা ওটা মানে সেলাই করছে তো কাটা হবে, কাটা দাও।
আচ্ছা ওকে, এই যে দেখেন, এটা আসবে না, এটা আসবে আমার দুপাট্টাটা।
তুমি কাটে ফেলছো?
পিঙ্ক কালারটা অনেক সুন্দর ছিল আপু, রেড দেখাও।
আপু দাও,
হ্যাঁ রেডও দেখাই দিব, একটু সময় দিতে হবে। এই যে এটা খেয়াল করে দেখেন, এটা প্রচুর সুন্দর কালার চলে আসবে পাঁচ ছয়টা, প্রায় পাঁচ ছয়টা।
সেলাই করে কাটে নেই।
ভালো আছেন? পাঁচ ছয়টা কালার আসবে। আপু আলিয়া কাট কি মাস্টার্ড ইয়েলো কালারের আছে? মাস্টার্ড ইয়েলো কালার তো নাই রে সোনা।
এগুলোর মধ্যে আপু ওই কালারটা হয় না।
এই কালার গুলোর মধ্যে হচ্ছে সব সফটি কালারের মধ্যে আসে, মানে ডিপ টোনটা খুব কম পাবা। প্রাইস প্লিজ আপু, বিকাশ করছি ড্রেসের জন্য আপনার পেজে। জুথি আপু তাহলে রিপ্লাই পাবেন, অসুবিধা নাই। হ্যাঁ রিপ্লাই পেয়ে যাবেন। তার উপরে আজকে তো ফ্রাইডে, মডারেটর নাই। আহ কি খাবা
কে লেখে
নুরি আপু? ফালুদা বা স্যুপ? ফালুদা বা স্যুপ। আপু তোমার জুতাটা কোথা থেকে নিছো? কালকে কিনছি, ইয়ে থেকে, কালকে কিনছি। সুন্দর হয়েছে।
ও সব সুন্দর জিনিস কেটে।
আচ্ছা কালো দেখান, এই কালো আজকে নাই, এটা দেখো। আচ্ছা এই গোল্ডেনটা আমাকে দিয়ে দাও, এক্ষুনি দাও।
আমার আজকে এমনি মাথা ব্যথা অনেক।
গোল্ডেনটা এক্ষুনি সাইড করো, ওরা অনেক খারাপ আছে। গোল্ডেনটা এক্ষুনি সাইড করে দাও, এটা আমি নিছি আমার জন্য, ঠিক আছে? গোল্ডেনের উপরে আর আমার কোনো কালার থাকে না কখনোই। জেমি আপু বাচ্চাদের মতো বসে আছে কেন? উনি সারাক্ষণ এরকম করে, সারাক্ষণই। আমি আজকে ঢুকেই দেখছি অনেক ক্লায়েন্ট, আমি বলছি চুপ করে থাকেন, কোনো কথা বলবেন না। আমাকে দেখলেই উনি পাট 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 অনেক কথা বলবে। বলছি কোনো কথা বলবেন না, আমি বলছি চুপ করে থাকে।
আর আমার কথার জন্য অনেক কথা শুনতে হবে। যে এখন লাবণ্য লাগছে, আমার হাজবেন্ড আমার লাগছে, ওরা দুইজন।
ভাইয়া তো বলে আমি আর কিছু, আমি আর বলবো না, আমি আর বলবো না। শোনো গোল্ডেনটা দিবা, আরো একটা দাও মাত্র। আচ্ছা এই দাম বলতে হবে, এবার দাম বলে দিব। এই ধরো
পনেরোশো পঞ্চাশ।
দাম বলে দিব। এবার ল্যাভেন্ডার, এইবার ল্যাভেন্ডার কালার খেয়াল করে দেখেন, ঠিক আছে? কালারটা আসবে হচ্ছে ল্যাভেন্ডার কালার, বোঝে নাই। এটা খেয়াল করেন মাশাআল্লাহ। আমার আমার নামও জেমি, তাই? আপু তোমার, তুমি বললে আর লাইভ করবা না, এই তুমি বারবার একই কমেন্ট করো কেন? প্রতিদিন দিন অন্য কমেন্ট করো।
আমার আজকে অনেক মাথা ব্যথা, এই জন্য বাচ্চা হয়ে গেছে।
ল্যাভেন্ডার কালার লাগবে, এই যে এই যে নিয়ে নেন, সবচেয়ে হিট, সবচেয়ে হিট।
আগে আগেরটা শেষ বলো।
আগেরটা শেষ, আগেরটা আউট, ঠিক আছে? সবচেয়ে হিট আমাদের ইজি গেটে সবচেয়ে হিট কালার ল্যাভেন্ডার। ইজি গেটে না, সব গেটেই ল্যাভেন্ডার খুব মানে হিট, মানে বাংলাদেশে ল্যাভেন্ডার মানেই একদম একশো একশো, ঠিক আছে? একশো একশো। খেয়াল করেন কালারটা দেখেন, ল্যাভেন্ডার, ভেতরে আপনার ইনার পার্ট আছে। প্রাইসটা এবার যদি আমি প্রাইস না বলি মানুষ আমার,
প্রাইস তুমি জানো,
আমি নাকি জানি ওনার প্রোডাক্ট, আমি কিভাবে প্রাইস জানবো? আচ্ছা আমার রিসেন্ট ফেভারিট কালার ল্যাভেন্ডার, আমারও আমারও ভাই। এটার দুপাট্টাটা খেয়াল করে দেখেন, এটা আসবে দুপাট্টাটা।
তাড়াতাড়ি অর্ডার করেন, মেসেজ করতেছে অনেক।
মাশাআল্লাহ, মেসেজ পড়তেছে, তাড়াতাড়ি অর্ডার করেন। আচ্ছা দূর থেকে দেখে নেন এই কালারটা কেমন লাগছে। এবার আপনারা কালার বলেন আমাকে, আপনারা কোন কালার নেবেন? গোল্ডেন দেখিয়েছি, পিঙ্ক কালার দেখিয়েছি, লেমন কালার দেখিয়েছি, এখন দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? চারটা কালার দেখিয়েছি, আমাকে বকা দিয়ে দিল। চারটা কালার দেখিয়েছি, ঠিক আছে?
এটা ওই যে ওরা না না
চারটা কালার দেখিয়েছি, আপনারা এখান থেকে ছবি তুলে নেন। এইবার আমি যেই কালারটা পরেছি সেই কালারের মতো মতোই, বাট আমারটা না, আমারটা না, আমারটা একটু ডিপ, এটা একটু লাইট।
ওটা স্কাই, ওটা পেস্ট মনে হয়।
আপনারা এখান থেকে ছবি তুলে নেন, যেন আমাদের মডারেটরও বুঝতে সুবিধা হয়, আপনারাও বুঝতে সুবিধা হয়। এটা আসবে হচ্ছে তোমার লাইট কালার, এটা আসবে ডিপ কালার। পিঙ্ক জিতছে, পিঙ্ক। আচ্ছা আমি গোল্ডেন। মাশাআল্লাহ, আজকে ছয়শো সাতশো ভিউ আছে আমাদের সবার সাথে, মাশাআল্লাহ, ঠিক আছে।
আজকে লাবণ্য আপু বলছে কম দেখা যায়
এই যে দেখেন, এই যে খেয়াল করেন, দেখছো, মানে দুইটা পেজ মিলে মোটামুটি আমাদের সাথে ছয়শো মানুষের মতো আছে।
আজকে লাবণ্য আপু জিতে গেছে।
দাম চলে আসবে মাত্র কত আসবে? Tick tick one, tick tick two. Price চলে আসবে পুরো থ্রি পিস। কেন বলছি থ্রি পিস? কারণ ড্রেসটার মধ্যে ফুল অন ইনার সেট করা, পনেরো গজের একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র টু পিস। আপনাদের কোনো ম্যাচিং করা প্যান্ট লাগবে না, যে কোনো size thirty six to fifty plus আপনারা নিতে পারবেন। দাম চলে আসবে এবং আপনাদের কিন্তু আগে কোনো টাকা বিকাশ করতে হবে না, একদম ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি। প্রাইস চলে যাচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ আমার জিজ্ঞাসা করে সে জান
প্যান্ট সহ কিনা, প্যান্ট কই, প্যান্ট যেটাই পরেন না কেন আপনি আপনার এটা বোঝা যাবে না। এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস না, টু পিস না, থ্রি পিস। কেন থ্রি পিস বলছি? ফুল ভেতর ইনার সেট করা আছে, ঠিক আছে? প্রাইস চলে আসবে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি ফ্রম ইজি গেট, ঠিক আছে? অনেক সুন্দর করে বলেছি, আর বলবো না।
এই তোমার তোমার ওর হাতেরটা রিস্ট, আপু ওর হাতেরটা রিস্টক হয়েছে,
এবার আর কোনটা দেখাবো? এই যে এটার ছবি তুলে নেন, এবার ছবি তুলে নেন। আচ্ছা, এটা ব্যাক ইন স্টক, এই যে দেখেন pink colour back in stock. আ পিঙ্কটা ধরেন।
এটা তাও মনে কপাল গুনে পাইছি।
আচ্ছা, এটা নাকি কপাল গুনে পেয়েছে। দাম চলে আসবে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সাইজটা মেনশন করবেন, দেন অর্ডার কনফার্ম করবেন আপনার পছন্দের ইজি গেটে। এটা রিস্টক হয়েছে, সো নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? যার যেটা লাগবে সে সেই কালারটাই অর্ডার কনফার্ম করে ফেলেন, যদি পছন্দ হয় এক্ষুনি এক্ষুনি এক্ষুনি।
তাই পিছনে একটা রিস্টক করছিলাম, দেখাই
এরপরে এগুলা কি? এগুলি
এটা নীলটা কাপড় আছে অনেক, হ্যাঁ দেখাই দিই না আছে।
এটা আচ্ছা, এই যে দেখেন আমার মতো এরকম ডিপ কালার যাদের পছন্দ, এটা এটাই কিন্তু আপনার অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই কালারটায় আহ সারা রাত থ্রি পিস আরেকদিন। আহ সীমান্ততে কি এভেলেবেল? হ্যাঁ এভেলেবেল আছে, একটু পেছনে গেলাম। প্রাইস যাবে হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, যার যেই সাইজটা লাগবে, যার যেটা।
আগে তো বিশটা আছে দেখেন,
এটাও আমাদের নতুন একটা কালার।
ওটা হাতে দেখা যায়, এটা আগের
আচ্ছা এটা দেখেন, এই ডিজাইনটা একটু ধরো, প্রাইস চলে আসবে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে একটা পছন্দ হইলে অর্ডার করতে যাই, তারপর আবার দেখি আরেকটা, একটার থেকে আরেকটা সুন্দর। এটাই তো আমি ভাইয়াকে বুঝাই কুল পাই না। হ্যাঁ, মানুষকে এতগুলা কালার দেখিয়ে কনফিউজড করে ফেলানোর কি আছে।
লুক দেখে
প্রায় এই যে দেখেন এটাও সুন্দর, দাম আসবে এক, এই যে দেখেন এটা অনেক সুন্দর, এই গোলাপটা অনেক সুন্দর, এক হাজার পাঁচশো পঞ্চাশ রেঞ্জে আছে, এক হাজার পাঁচশো পঞ্চাশ রেঞ্জে। হ্যাঁ দেখাবো
পড়লে বোঝা যাবে
এই যে। আচ্ছা কিছু স্মার্ট ড্রেস আমি আপনাদের সাথে শেয়ার করি। লেন্থ কত আছে আমি পুরো লাইভে বলেছি, একটু দেখে নিন। এটা দেখেন, এইবার এখন দেখাবো একটা নতুন বডিকন। এগুলা বেসিক্যালি থাই প্রোডাক্টের ডিজাইন। হ্যাঁ, থাই প্রোডাক্টের ডিজাইন, আপনারা ভালো করে মানে কথা কান দিয়ে শুনবেন, আবার এসে বলবেন না বলছেন তো থাই প্রোডাক্ট। হ্যাঁ, আমি কিন্তু বলেছি এটা থাই প্রোডাক্টের ডিজাইনটা। ওকে, এই যে ফ্যাব্রিকটা বুঝতে পেরেছেন না আপনারা কি ফ্যাব্রিক হবে, একটু টানলে বাড়বে।
কথাটা ঠিকই বলছে। এইটা দেখাইলে একদম বুঝতে পারবে লাইট কালার।
হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত লেন্থ আছে। এটা খুবই স্মার্ট একটা প্রোডাক্ট, যাদের যাদের লাগবে তারা নিয়ে ফেলবেন, ঠিক আছে। এটার দাম কত আসবে আপু? এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তবে এটা এখানে রেডি করা হয়েছে বলে কোনোদিনও সম্ভব না, এগুলো আমরা থাই থেকে কিনে এনে বিক্রি করতে পারবো না।
এটা অনেক হ্যান্ড বানাইতে অনেক পরিশ্রম।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
এটা দেখালে বুঝতে পারবে।
নুড কালার দেখো, এই যে এই কালারটা আপনারা বুঝে নেন, ঠিক আছে। এটা আসবে পিঙ্কের মধ্যে, এক হাজার ছয়শো পঞ্চাশ যাবে। এগুলো বিগ সাইজ করা যাবে, ফিফটি যাবে, যাবে করা যাবে, ইনবক্স করে দেন।
হ্যাঁ করা যাবে। হ্যাঁ
এই যে এটাও সুন্দর আছে, ঠিক আছে। প্রাইস আসবে এক হাজার ছয়শো পঞ্চাশ। ওয়াও, এই প্রিন্টটাও জোস,
প্রিন্ট গুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। ফ্যাব্রিকটাও আপনারা যেই ফ্যাব্রিক থাকে সেম টু সেম সেই ফ্যাব্রিক দিয়ে ওরা করেছে। আপনার পরাটার প্রাইস পনেরোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে। সো মোটামুটি আজকের লাইভ সেশনটা কমপ্লিট করে ফেলেছি। নেক্সট লাইভে আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থেকেন, দোয়া রেখেন, টেক কেয়ার, বাই বাই।